আসসালামু আলাইকুম, আমরা এখন আছি তানভীর ইন্টারন্যাশনালে, আর হাতে দেখতে পাচ্ছেন 13 Pro Max, এটার সাথে 15 প্লাসটা এক্সচেঞ্জ হচ্ছে।
উষাকে দিব।
আর এই প্রোডাক্টটা আপু আমাদের কাছ থেকে কিনেছেন 2022 সালে, তো আমাদের কাছ থেকে এটা পারচেস করা। তো ঘুরতে ঘুরতে আবার চলে আসছে আমাদের তানভীর ইন্টারন্যাশনালে। 2022 সালের আমাদের কাছ থেকে তার প্রোডাক্টটা কেনা। তো যখন আস্থাটা থাকে তানভীর ইন্টারন্যাশনালে তখন দূরত্ব কিছু না, আর দেখা যাচ্ছে হলো যেখান থেকেই হোক খুঁজে বের করে প্রতিষ্ঠানে চলে আসে আমাদের কাস্টমার। তো আপুর কাছ থেকে শুনবো যে 15 প্লাসটার নেওয়ার ইচ্ছার কারণটা আর প্রোডাক্ট এটা চালালো এটা কীভাবে কীরকম হলো। আপু বলেন, এটা তো প্রায় 3 বছর আপনার লাস্টিং করলো, এটা কীরকম আপনি ইউজ করে মজা পেলেন আমাদের এই প্রোডাক্টটা?
হ্যাঁ, এটা অনেক ভালো ছিল।
ভালো ছিল। তো প্রাইসটা কি আমরা যে এক্সচেঞ্জ করলাম রিজনেবলের মধ্যে কি প্রাইসটা এক্সচেঞ্জ করে দিয়েছি?
হ্যাঁ।
আচ্ছা, তো আমরা রিজনেবলের মধ্যেই কিন্তু প্রাইসগুলো এক্সচেঞ্জ করে দিই কাস্টমারদের, কারণ কাস্টমারদের ফার্স্ট প্রায়োরিটি থাকে যে একটা ভালো প্রাইস, গুড ডিল হোক। তো এটা এখন আর 15 প্লাসটা 128 জিবি, আমরা এটা এখন আনবক্সিং করব। তো সরি 256 জিবি এটা। তো এটা হলো ব্লু কালারের একটি প্রোডাক্ট। এখন আমরা আনবক্সিং করে দেখাবো কালারটা কীরকম হয় আর প্রোডাক্টটা কীরকম হয়। চলেন দেখি। আপু প্লিজ খুলেন, টানেন, জোরে টানেন, বিসমিল্লাহ। একটা খোলালেই হবে। এই পাশ থেকে খোলান, হ্যাঁ এই তো, এই পাশটা টান দেন তাহলে সুবিধা হবে। হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখেন, এটাই হচ্ছে ব্লু কালার। তো যারা এই ধরনের প্রোডাক্টগুলো পারচেস করতে চান, এখন কিন্তু 17 Pro Max pre order চলতেছে। তো রিসেন্টলি আপনারা 17 Pro Maxও আনবক্সিং ভিডিও দেখতে পাবেন। আশা করি আমাদের সাথে থাকবেন। তো তানভীর ইন্টারন্যাশনালের সাথে থাকার জন্য ধন্যবাদ। তো আমাদের কাঙ্ক্ষিত শপের অ্যাড্রেসটা হচ্ছে Bashundhara city shopping complex, basement 2, shop number 122। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।